গরু-বালি-কয়লার পরে এবার পাঠ্য বই পাচার। আর এই অভিযোগ ঘিরে তোলপাড় পূর্ব বর্ধমান জেলা। একেবারে বালি কয়লার মতোই এবার ট্রাকে করে সরকারি দপ্তর থেকে পাচার হয়ে যাচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাঠ্য বই। চাঞ্চল্যকর এই অভিযোগ উঠেছে বর্ধমান সদর উত্তর চক্রের এক আধিকারিকের বিরুদ্ধে। অভিযোগ, প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ পাঠ্যপুস্তক সদর উত্তর চক্রের এসআই অফিসে মজুত ছিল। সেখান থেকেই দুই দিনের ট্রাকে করে বই পাঠানো হয় অন্যত্র। অভিযোগপত্রে দাবি, সেগুলি কেজি দরে বিক্রি করে দেওয়া হয়েছে, ফলে প্রয়োজন অনুযায়ী বই সরবরাহ করা যাচ্ছে না। এমনকি শিক্ষক শিক্ষিকাদের জন্য নির্দিষ্ট করে একটি কপিও দেওয়া যাচ্ছে না, বললেন এক অভিযোগকারী স্কুলের শিক্ষক।
20 to 30% বাচ্চারা থাকে যারা কিন্তু বই হারিয়ে ফেলে বা ছিঁড়ে ফেলে। সেই সমস্ত বই যখন আমরা অফিসে পুনরায় চাইতে যাই, আমরা পাই না। তাহলে আমাদের কৌতূহল ছিল, তাহলে বইগুলো যদি পাচ্ছি না, তাহলে এত বই যাচ্ছে কোথায়? তাহলে নিশ্চিতভাবে কোথাও তো একটা গোলমাল আছে। বা আমাদের বিশ্বস্ত সূত্রে একটা খবর পেলাম, এসআই অফিস থেকে গাড়ি লোড হচ্ছে, অফিস থেকে আমাদের যে পাঠ্যপুস্তক বাচ্চাদের দেওয়া হয় সেগুলো নাকি চলে যাচ্ছে। তো স্বাভাবিক কারণে একটা সরকারি বই আমরা খবর পেয়ে অনেক বিলম্ব হলো আমরা যেতে, প্রায় 1 ঘন্টা অতিক্রম হয়ে গেছে, বৃষ্টি চলছিল, তার মধ্যে আমরা গিয়ে ভাবতে পারিনি যে ওরা আমরা দেখতে পাবো। তখনও দেখছি অলরেডি ত্রিপল টাঙিয়ে তার মধ্যেখানেই বইগুলোকে চাপানো হচ্ছে।
কিসের বই?
স্কুলের বাচ্চাদের পাঠ্যপুস্তক যেগুলো সরকার পুরোপুরিভাবে ফ্রিতে দেয়, বাজারে সেগুলো কিনতে পাওয়া যায় না। এখন আমরা স্বাভাবিক কারণেই তাদেরকে কোশ্চেন করলাম, যারা বইগুলো উঠাচ্ছিল ওনারা বললেন এরা পান্ডুয়ার গাড়ি, পান্ডুয়াতে মিলে নাকি বিক্রি হবে।
তথ্য অনুযায়ী প্রথম থেকে চতুর্থ শ্রেণীর পড়ুয়াদের বিনামূল্যে পাঠ্য বই সরবরাহ করে রাজ্য সরকার। এই বই বাইরে বিক্রি করলে তা শুধু কেজি দরেই বিক্রি করা সম্ভব। আর কেজি দরে হলেও দুই ট্রাক বইয়ের বাজার মূল্য নেহাত কম নয়। অভিযোগপত্রে ছজন শিক্ষকের স্বাক্ষরও রয়েছে। কার নির্দেশে বইগুলি পাচার হয়েছে তাও স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে বলে সূত্রের খবর। ঘটনা তদন্তের জন্য বিভিন্ন স্তরে লিখিত অভিযোগ জানানো হয়েছে, জানালেন অভিযোগকারী শিক্ষক।
আমরা তৎক্ষণাৎ কলিগ্রাম হাই স্কুলে ওয়েট করে করে যতক্ষণ না গাড়িটা ছাড়লো তার আগেই কলিগ্রাম হাই স্কুলে পৌঁছে গেলাম। তার আগে কলিগ্রাম হাই স্কুলে HMকে আমরা ফোন করেছিলাম, উনি বললেন না না, আমার স্কুলে এই ধরনের বই রাখার কোনো জায়গাও নেই, আর ছুটির দিনে আমাকে কিছু বলেও নাকি কিছু। সন্দেহ আরও দাঁড়া বাঁধলো। আমরা নির্দিষ্ট জায়গায় শিক্ষা দপ্তর যেখানে যেখানে জানানো দরকার আমরা জানিয়েছি। তারপরের দিনে আমরা জানিয়েছি, হ্যাঁ আমরা জানিয়েছি, তারপরেও আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি।
30 তারিখে।
এখন তদন্ত চলছে, তদন্তর কী হবে বলা যায় না। আমরা আশাবাদী আমাদের যে শিক্ষা দপ্তর যে আধিকারিকরা আছেন, চেয়ারম্যান স্যার আছেন, জয় সাহেব আছেন,
কার বিরুদ্ধে আপনাদের অভিযোগ? এই বইগুলো কে নিয়ে যাচ্ছে?
সদর উত্তর সার্কেলের এসআই সৌমেন মণ্ডল, উনি ওই অফিসে হচ্ছেন বস মানে এসআই অফ স্কুলস, উনি ওই আধিকারিক। স্বাভাবিক কারণে দায়বদ্ধতা ওনার থেকে যায়, কে নিয়েছে কার উদ্দেশ্যে বলতে পারবো না, আমাদের সন্দেহ সেটা।
উনি কি বইগুলো বিক্রি করে দিচ্ছেন?
বিষয়টি নিয়ে সরব হয়েছেন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য। সরকারি অফিসে পাঠ্য বই নষ্ট হলেও তা গোডাউনে সংরক্ষিত রাখতে হয়, কোনো অবস্থাতেই বিক্রি করা যায় না। আমার কাছে অভিযোগ এসেছে, ইতিমধ্যেই কয়েকজন তদন্ত কমিটির গঠন করা হয়েছে, তারা তদন্ত করে দেখছে, বললেন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান।
অভিযোগ একটা এসেছে, আমরা পেয়েছি সেটা ঠিকই। আমরা সাথে সাথে একটা তদন্ত কমিটি গঠন করেছি এবং তারা ইনকোয়ারি করতে গিয়েছেন। আমরা দু একদিনের মধ্যে রিপোর্ট পেলে আমরা এই সম্পর্কে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সত্যাসত্য তো দেখা দরকার, তা সে ব্যাপারে আমরা তখন আলোকপাত করতে পারবো যে কি ব্যবস্থা নেওয়া। তবে ঘটনা প্রমাণিত হলেও কঠোরভাবে শাস্তি হবে, আইন মাফিক যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া।
জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কুনারও এই ঘটনা নিয়ে সরব হয়েছেন। তিনি বলেন, এটা ভয়ানক অভিযোগ, ছাত্রছাত্রীদের বই পাচার বিশ্বাস করাই কঠিন। অভিযোগ আমার কাছেও জমা পড়েছে, খতিয়ে দেখা হচ্ছে, বললেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ।
burdwan সদর উত্তর চক্রের কোনো একজন আধিকারিক শিক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত, তিনি ট্রাকে
SI of school, SI of school,
করে, আমি সেটা আপনাদের সামনে এখনই বলছি না কারণ এটা তদন্ত সাপেক্ষ বিষয়, ট্রাকে করে বই বিক্রি করেছেন বলে অভিযোগ জানিয়েছেন। লিখিত অভিযোগ দায়ের হয়েছে সরকারি বই, এবং সেটা অনেক বই এবং টিচারদের অন্যান্য বিষয়েও কিছু ক্ষোভ বিক্ষোভ রয়েছে।
সরকারি বই।
তো এই বিষয়টা একটা স্পেসিফিক কমপ্লেন নথিভুক্ত হয়েছে, ডিপার্টমেন্টাল এনকোয়ারি এটা নিয়ে স্টার্ট হয়েছে এবং প্রাথমিকভাবে যেটা জানা গেছে যে অভিযোগটা সত্যতা রয়েছে। বই বিক্রি আর শিক্ষা বিক্রি এবং শিক্ষা ক্ষেত্রে এই বই বিক্রি এটা একটা অত্যন্ত অসাযুজ্য, এই কথার কোনো সাযুজ্য নেই, এটা একটা অত্যন্ত গর্হিত অপরাধ। যদি কেউ এ কাজ করে থাকেন তার কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত বলে মনে করি।
ঘটনাটি ঘিরে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে, সরব হয়েছে বিজেপি। কয়লা বালির পর এবার লক্ষ্য পড়েছে পাঠ্য বইয়ের উপর। জড়িত তৃণমূলও, বললেন বিজেপি নেতা দেবজ্যোতি সিংহ।
এই শাসক দলের জামানাতে কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি আমরা দেখেছি, মিড ডে মিলের খাবার চুরি, মিড ডে মিলের চাল চুরি, সেগুলো দেখেছি। কিন্তু এই মানে শিশুদের পাঠ্যপুস্তক, আজকে আপনি ভাবতে পারেন প্রাথমিকের বাচ্চা, তারা তাদের পাঠ্যপুস্তক, সেই বাচ্চা গরিব পিছিয়ে পড়া ব্যক্তিবর্গর বাচ্চাদের বই সেই তার গার্জেনরা কিনতে পারে না, সেই বই স্কুল থেকে দেওয়া হয়, সরকারি টাকায় দেওয়া হয়, আপনার ট্যাক্সের টাকায়, সেই বই চুরি করে সেই বই বিক্রি করে দেওয়া হচ্ছে বাজারে, দিয়ে সেই বই টাকা পকেটস্থ করা হচ্ছে। এটা কোন ধরনের দুর্নীতি আজ আপনি বলুন তো? এবং এর সঙ্গে পুরোপুরিভাবে শাসক দল জড়িয়ে যাচ্ছে। আপনি মানে পশ্চিমবঙ্গে একটা মানে সামান্য একটা বই, শিশুদের পাঠ্যপুস্তক, সেটা চুরি হয়ে যাচ্ছে এবং সেখানে শাসক দল জড়িয়ে যাচ্ছে।
রাজ্যের শিক্ষা ব্যবস্থার দুরবস্থা নতুন নয়। দুর্নীতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে সরকারিভাবে বরাদ্দ বইও পাচার হয়ে যাচ্ছে। এটা ছাত্রছাত্রীদের ভবিষ্যতের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। ব্যুরো রিপোর্ট, Madhyom.